শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো এখানে আমি মা তুলসীকে জল ঢেলে নিচ্ছি। সকাল সকাল স্নান সেরে নিয়ে তারপর আমি পুজোটা সেরে নেব। দেখো কি সুন্দর করে জল ঢালছি। আজকে আর ওইভাবে ভিডিওটা করিনি, কারণ রেখে নিয়ে হাতে ধরে নিয়ে আমি ভিডিওটা করেছি। আর এখানে দেখো আমি তারপর এটা গাছটাকে আমি মা তুলসীকেও দেখিয়ে দিলাম, আর ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম সেরে তারপর আমি মা সূর্যদেবকেও জল ঢেলে নিয়েছি। চলে এসেছি সোজা আমার গোপাল সোনার কাপড়গুলো ধুতে। তো কাপড়গুলো ধুতে হয়, আর আমি প্রত্যেক বৃহস্পতিবারেই কাপড়গুলো সব জমিয়ে রাখি, আর কাপড়গুলো বৃহস্পতিবারে আমি ধুয়ে দিই। তো দেখো এখানে কাপড়গুলো আস্তে আস্তে ধুয়ে দিচ্ছি, আর এতটাই ছোট যে আমি একটা ঝুড়ির মধ্যে কাপড়গুলো মেলে দিই, কারণটা হচ্ছে যাতে তারে ঝুলানো যায় না, যে এতটাই ছোট আমার গোপাল, তাই ঝুড়ির মধ্যেই কাপড়গুলো দিয়ে দিই। দেখো সুন্দর করে মেলে দিচ্ছি, আর দেখতে না বেশ ভালো লাগে, কিন্তু ছোট ছোট যেহেতু জামা সেজন্য খুবই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার গোপুসোনার জামা আমার খুব ভালো লাগে। তারপর কেটে নিচ্ছি আমি সবজিগুলো। আর আজকে পুঁই ডোগার একটা নিরামিষ তরকারি করব। নিরামিষ তরকারি ঠিক না, তরকারির মধ্যে মাছের মাথাটা দিয়েই করব। তো পুঁই ডোগাগুলো কেটে নিচ্ছি, আর এখানে আমি রেখে দিয়েছি আর মাছ এনেছিলাম, আর মাছটা বানাবো বলে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর কিছু গোটা কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি আমি, পরপর দিয়ে নিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে নিয়ে উল্টিয়েও উল্টিয়ে নিচ্ছি আবার, যেহেতু ভাজা হয়ে গেছে এক পিঠ। তারপর আমি মাছগুলো উল্টে দিয়ে নিয়ে আর যেন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড তেল ছিটছিল, মানে এতটাই তেল ছিটছিল আমার হাতেও কিন্তু ছিটে পড়েছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে সব মাছগুলোই আমি ভাজা করে নিয়েছি। তারপর সেই তেলেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। আর পেঁয়াজ কুচিটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে দিয়ে তারপর একটু লবণ দিয়ে দিলাম।
দিয়ে নিয়ে নুনটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নেব। আর টমেটোগুলো নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি মশলাগুলো। মশলা আছে পেঁয়াজ বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। তো এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম যাতে রঙটা সুন্দর হয়, সেই জন্য গুঁড়ো মশলাও দিয়েছিলাম। তো দেখো আমি রান্নাটা করে নিচ্ছি আর রান্নাটা সেরে নিই। দেখো আমার মাছ রেডি। আর একটা প্রোগ্রাম দেখাচ্ছি আমার ভাইজির। এখানে দেখো মাছের চাল এনেছিল, চালটাও ঢেলে নিচ্ছি টিনের মধ্যে। আর প্রত্যেকটা সময় তো টিনে ঢালতে হয়, এত বড় বস্তা তো আমি উঠাতে পারবো না, যার জন্য বাটি করে করে ঢেলে নিচ্ছি। আর আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ হয়ে আসছে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তোমাদের, তো আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা সবাইকে, টাটা। আজকের মতো এখানেই রাখছি, আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে।